হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden তিনশো ষাট। আর গ্রিন গার্ডেন তিনশো ষাট মানে সবসময় আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির। চলুন আজকে চলে এলাম পুজো অফারে সাদিয়া নার্সারিতে। সাদিয়া নার্সারির সমস্ত গাছ দেখাবো, মাদার প্ল্যান্ট দেখাবো, আর সমস্ত গাছের দাম সহ ভিডিওটা থাকছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
বলছি আপনার নার্সারির নাম বলবেন, আর আপনার নার্সারিতে কিভাবে দর্শক আসবে সেটা জানাবেন, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা জানাবেন।
আমার নার্সারির নাম Sadia Nursery, কম বেশি সবাই চেনে।
অবশ্যই
নার্সারি পরিচিত একটা নার্সারি, পুরনো। আর আমার এই জায়গাটার নাম বদরহাট, শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে।
অবশ্যই।
ক্যানিং থেকে শিয়ালদা, নামখানা থেকে শিয়ালদা, হাওড়া থেকে শিয়ালদা বা উত্তরবঙ্গ থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local train ধরবে। এক ঘন্টা পাঁচ মিনিট ট্রেন চড়লে Guma rail station. Guma rail স্টেশনে নেমে এক নম্বরে টিকিট কাউন্টার আছে, এক নম্বরে টিকিট কাউন্টারের পাশ দিয়ে নামলেই টোটো পাবে Badarhat bus stand. Badarhat bus stand তিন রাস্তার মোড় ওটা, ওখানে নামলে বাঁ দিকে পায়ে হেঁটে আসবে এক মিনিট, ডান দিকে নার্সারি। চিনতে না পারলে বা বুঝতে না পারলে আপনারা আমাকে ফোন করবেন, আমি আপনাদের প্রয়োজনে বদরহাট থেকে রিসিভ করে নেব। আর যদি কেউ রানাঘাট বা কৃষ্ণনগর থেকে আসে, ওনাদের আসার রাস্তা হলো রানাঘাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে শিয়ালদাগামী গাড়িতে গুমা রেল স্টেশনে নেমে টোটো ধরে বদরহাট। আবার অনেকে আসে বর্ধমান কাটোয়া লাইন থেকে, ওদের আর ওই হাওড়া শিয়ালদায় যেতে হবে না, ওদের মিডিলে রেল স্টেশন আছে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আপনারা চলে আসবেন নৈহাটি, নৈহাটি ট্রেন থেকে নামলে বাস স্ট্যান্ড পাবেন, সেভেন্টি থ্রি বাস ধরে হাবড়া থানার সামনে নেমে অটো ধরে বদরহাট। হ্যাঁ, প্রয়োজনে আমাকে ফোনে যোগাযোগ করবেন। আর আরেকটা জিনিস আমি বলি, আমার এখানে কিন্তু দুর্গা পুজো কালী পুজোর অফার চলছে, চারায় ডিসকাউন্ট পাবেন, ডাইরেক্ট চারাতে আমি ডিসকাউন্ট দিচ্ছি। আর মানে প্রত্যেকেই একটা করে গিফট পাবেন কালী পুজো পর্যন্ত। অনেক বন্ধুরা বলতে পারে নার্সারিতে গিয়েছিলাম গিফট তো দিইনি, মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। আমার যে অফারটা চলছে, আমার অফারটা চলছে সেপ্টেম্বরের বারো তারিখ থেকে অক্টোবর একত্রিশ তারিখ পর্যন্ত। একত্রিশ তারিখের পরে আসলে কিন্তু আপনারা গিফটটা পাবেন না। যে গিফটটা আমি দিচ্ছি, এই গিফটটা একত্রিশে অক্টোবরের পরে আসলে আর পাবেন না। তখন হয়তো বলবে যে হ্যাঁ, প্রতারণা করেছে, গিফট দেবো বলে ডেকে এনে দিচ্ছে না। আমার ভিডিওটা ভালো করে দেখবেন, ওই টুক করে একটুকুনি দেখলেন যে গিফট দিচ্ছে এখানে, তাহলে মনে হয় সারা বছর দেবে। একটা নির্ধারিত সময় টাইম বেঁধে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই পুজোর ছুটিতে আপনারা আসেন, চারা নিয়ে যান।
লিমিটেড। আর আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আর আমার এই নার্স Nine one four three seven four nine five seven four, eight six four two eight six four zero double three. আর পুরো ভিডিওটা আমার মামা আছে, হ্যাঁ, উনি করে দেখাচ্ছে।
এই যে দেখছি প্রচুর লেবু, কি ভ্যারাইটি?
এটা বারিওয়ান মালটা, বারিওয়ান সিকি মালটা বলা হয়।
বাড়ি ওয়ান,
এটা বড় প্যাকেট এবং খুব বড় গাছ,
দারুণ হেলদি গাছ,
মানে দু ফুটের আড়াই ফুটের গাছ। এটা আপনারা মাত্র কুড়ি টাকাতে পেয়ে যাবেন, কুড়ি টাকাতে পেয়ে যাবেন।
কুড়ি টাকায় পাবে। বাহ,
হ্যাঁ,
দেখুন প্রচুর কোয়ান্টিটি আছে আপনার। এই
এটা আছে আপেল চেরি, আপেল চেরি আড়াইশো, আপেলের মতো হয়, কালারটাও সুন্দর হয়।
আচ্ছা, আপেল চেরি, কি চেরিটা কি আপেলের মতন হবে?
এটা আড়াইশো টাকা পিস, পুরনো চারা।
বেশ পুরনো চারা,
এপাশে আছে আপনার বাবু ঘোষাল নাশপাতি, বাবু ঘোষাল নাশপাতি, এটা আপনি দেড়শো টাকাতে পেয়ে যাবেন।
বাবু ঘষা, দেড়শো টাকায় পাবে, মানে যেটা আমাদের এখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রেড আতা, রেড আতা, রেড আতা আপনি পাঁচশো টাকাতে পেয়ে যাবেন, পাঁচশো টাকাতে।
রেট পাঁচশো টাকা।
এপাশে আছে আপনার এন এম কে আতা, N N M K আতা, এটা গ্রিন আতা, খুব ভালো বড় বড় হয়, বড় সাইজের।
আচ্ছা, M M K গ্রিন, মানে বড় সাইজের,
এটার দাম রাখা আছে একশো টাকা।
একশো টাকা। আর সব গ্যাপটেড পেলাম নাকি?
হ্যাঁ, সব গ্রাফটিং।
আর এই ওডিসি থ্রি, মানে বারো মাস হয়,
এটা ওডিসি থ্রি, ওডিসি থ্রি সজনে, যেটা বারো মাস হয়, অনেকের হচ্ছে না, তো তাদেরকে বলবো, তাদেরকে পরে আমি এটার বিষয়ে বলবো।
কি দাম আছে?
যাক, এটা ওডিসি থ্রি, এটা আপনার চল্লিশ টাকাতে পেয়ে যাবেন।
চল্লিশ টাকা।
এটা আছে আপনার পিচ ফল,
পিচ ফল,
এই না পিচ না, এটা হচ্ছে আপনার আলু বকরা, আলু বকরা, এটা আপনি দেড়শো টাকাতে পেয়ে যাবেন।
আলু বকরা, দেড়শো টাকায়।
হ্যাঁ, তিন ফুটের গাছ।
তিন ফুটের গাছ, বেশ সুন্দর হেলদি গাছ। এই যে দেখছি লেবু ধরে আছে সব।
এটা হলো নাগপুর কমলা, শুধু ফল।
বাহ, দেখুন ছোট ছোট গাছে ফল,
হ্যাঁ, নাগপুর কমলা,
দেখুন।
প্রত্যেক গাছে ফল হয়ে আছে নাগপুর কমলা।
বাহ বাহ বাহ, এর কি দাম নিচ্ছে?
এটার দাম আছে একশো টাকা পিস।
একশো টাকা।
পাতাবি
জাম্বুরা রেড, ভেতরে রেড হবে,
একদম পুরো লাল হবে এবং খুব বড় বড় সাইজ হয়।
দারুণ হেলদি চারা।
হ্যাঁ, এটা তোমরা আশি টাকাতে পেয়ে যাবে, আশি টাকা।
আচ্ছা, আশি টাকায় পেয়ে যাবে। বাহ,
এটা মিরাক্কেল ফ্রুট, দেখো ফুল চলে এসছে, মিরাক্কেল ফ্রুট ফুল চলে এসছে, বড় চারা, বড় চারা দুশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবে।
ঠিক আছে। দেখুন ফুল চলে এসেছে, বড় চারা বেশ ঝোপালো। আচ্ছা, আড়াইশো টাকায় পাবে এই বড় চারা।
হ্যাঁ, আড়াইশো টাকা।
বাহ, আর কি চান?
মিষ্টি করম চা, ফুল চলে এসছে,
মিষ্টি করম, বাহ, এই তো ফুল চলে এসেছে।
ফুল চলে এসছে। এ দেখো, এই মিরাক্কেল হয়েও গেছে গাছটাই।
মিরাক্কেল আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিরাক্কেল ফলও চলে এসছে। যাক, এটা হলো মিষ্টি করম চা, ফুল চলে এসছে, এটা আপনারা দেড়শো টাকাতে পেয়ে যাবেন, দেড়শো টাকা।
দেড়শো টাকায়।
আবারও ছোট চারা আছে এপাশে, একশো টাকাতে পেয়ে যাবেন, এপাশে ছোট চারা।
আচ্ছা, একশো টাকায় পাবে, মানে চারা অনুযায়ী দাম।
হ্যাঁ, চারা অনুযায়ী দাম।
এপাশে আছে গন্ধরাজ লেবু, কুড়ি টাকাতে পেয়ে যাবেন।
গন্ধরাজ কুড়ি টাকায় বড় বড় গাছ,
হ্যাঁ, বড় বড় তিন ফুট সাড়ে তিন ফুটের চারা।
দারুণ চারা। কালাপাতি
কালাপাতি সবেদা চল্লিশ টাকাতে পেয়ে যাবেন।
চল্লিশ টাকায়,
এটা সিডলেস লিচু, সিডলেস, দানা খুব ছোট্ট হয়, একদম ছোট, বলে সিডলেস কিন্তু দানা সামান্য হয়, সামান্য দানা থাকে।
সিডলেস সামান্য থাকে,
এটা সিডলেস লিচু, এটা একশো টাকাতে পেয়ে যাবেন, একশো টাকাতে।
একশো টাকায় পেয়ে যাবেন। বাহ। এর পাশে দেখছি এটা কি, কি এটা
ওটা হলো আনারস, এটা ইসরায়েলের একটা আনারস, এটা বিক্রি হয় না।
কি আনারস এটা? হ্যাঁ,
এটা এখন সাদিয়া নার্সারিতে অফার চলছে, সেই অফারে দেওয়া আছে, কেউ যদি দু হাজার টাকার ওপরে কেনাকাটা করে তার জন্য একটা আনারসের চারা গিফট।
বাহ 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 বাহ,
দু হাজার টাকা কেনাকাটা করলে তার জন্য একটা আনারস, খুব অল্প পরিমাণ, ওই জন্য এটা বিক্রি হচ্ছে না এখন। যদি কোনোদিন আবার করতে পারি তখন বিক্রি করব।
তাহলে বুঝতে পারলেন দু হাজার টাকায় কেনাকাটায় পেয়ে যাচ্ছেন সুন্দর আনারসের চারা। আচ্ছা, এটা কি
এটা অল টাইম জামরুল, সাদা জামরুল, হ্যাঁ তিরিশ টাকাতে পেয়ে যাবেন, তিরিশ টাকা।
সাদা? তিরিশ টাকা মাত্র। বাহ। আরে পাশে এটা কি, কি আনার এটা?
এটা এটা কালি আক্তা, এটা কালি আক্তা, এটা আপনি ষাট টাকাতে পেয়ে যাবেন, ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা।
কালী আক্তার, ষাট টাকায় পেয়ে যাবেন কালী আক্তার, মানে দাম কমে গেল।
হ্যাঁ, এই অফার পুজোর অফার দিচ্ছি এখন, পুজোর অফার মানে কালী পুজো পর্যন্ত অফারটা চলবে। মানে এমনি তো ডিসকাউন্ট চারার ওপরে, তার ওপরেও আপনারা আসলে কেনাকাটা করলে একটা ছোট গিফট অবশ্যই পাবেন, গিফট থাকবেই।
ষাট
আর দু হাজার টাকা কেনাকাটা করলে একটা আনারসের চারা গিফট। এটা হলো Harimon ninety nine apple, Harimon ninety nine apple সত্তর টাকাতে পেয়ে যাবেন, সত্তর টাকায়
সত্তর টাকায়। আপেলের কি কি প্রজাতি আছে?
আপেল। আপাতত আমরা হরিমন নাইনটি নাইনই করি এবং এর সুফল আছে, ভালো হচ্ছে, মানুষ এটা নিয়ে যায়, অনেকের বাড়িতে হচ্ছে, হয়েছেও। মানে আমরা হরিমন ছাড়া আপাতত এখন বিক্রি করছি না।
পাশে দেখছি এটা কি লেবুর ভ্যারাইটি?
ওটা ভিয়েতনাম মালটা,
এর নাম কি দাম নিচ্ছে?
ভিয়েতনাম আপনার তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা।
ইন্টারমঙ্গলা সুপারি,
দেখুন প্রচুর কোয়ান্টিটি আছে।
মানে চারিদিকেই আছে ইন্টারমঙ্গলা সুপারি, এবং খুব বড় বড় চারা।
কি দাম নিচ্ছেন এটা? দেখে একটা চারা যদি দেখায়।
আগে একটা চারা পঁয়ষট্টি টাকা দাম ছিল, আমি আমরা এই পুজোর অফারে আপাতত এটার দাম রেখেছি ষাট টাকা, ষাট টাকা।
বাহ, ষাট টাকা,
কালী পুজো অবধি এটার দাম থাকবে ষাট টাকা, ষাট টাকাতে পেয়ে যাবেন।
ষাট টাকা। আর দেখুন প্রচুর আছে কোয়ান্টিটি, আপনারা নিতে পারেন। আর পুকুর বেশ বড় বড় হয়।
আচ্ছা, এটা কি হয়?
এসে র্যাম্বো সুগার,
বাহ,
এর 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 এটা দেখলে বুঝতে পারবেন, এটার ঘটি ঘটি টাইপের হয় এবং খেতে খুব ভালো এবং নখ দিয়ে ছেলা যায় একে।
আর তাছাড়া কালারটাও সুন্দর।
হ্যাঁ, কালারটাও ভেরিগেটেড টাইপের, খুব দারুণ খেতে এবং দারুণ মিষ্টি।
কি দাম নিচ্ছেন এটা?
এটার দাম আছে একশো কুড়ি টাকা পিস।
একশো কুড়ি টাকা।
দার্জিলিং জায়েন্ট,
দার্জিলিং জায়েন্ট, বেশ বড় বড় হয়।
দার্জিলিং জায়েন্ট এবং খুব বড় চারা, আড়াই ফুটের চারা, এটার দাম আছে একশো কুড়ি টাকা।
কি দাম নিচ্ছেন এটা? একশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছে।
তেজপাতা আপনারা কুড়ি টাকাতে পেয়ে যাবেন, কুড়ি টাকায় পেয়ে যাবেন।
কুড়ি টাকায় তেজপাতা পাবে।
এটা পিঙ্ক বাতাবি, পিঙ্ক বাতাবি, আড়াই ফুটের চারা, চল্লিশ টাকা দাম।
পিঙ্ক, পিঙ্ক বাতাবি, আড়াই ফুটের চারা, চল্লিশ টাকা, বেশ ঝোপালো চারা,
হ্যাঁ, চল্লিশ টাকাতে পেয়ে যাবেন পিঙ্ক বাতাবি।
বুঝতে পারলেন? আর এর পাশে দেখছি বড় বড় ছাতকের বড় চারা,
এটা ছাতুকে কমলা, খুবই বড় বড় চারা,
কি দাম নিচ্ছে?
চার ফুটের চারা, হুম চার ফুটের চারা একশো ষাট টাকা দাম, একশো ষাট টাকাতে ছাতুকে কমলা পেয়ে যাবেন।
তা হবে চার ফুট, একশো ষাট টাকায় পেয়ে যাবে।
গো বাড়ি ইলেভেন, বাড়ি ইলেভেন এটা আপনার আশি টাকাতে পেয়ে যাবেন, আশি টাকায় এই চারা পেয়ে যাবেন, তিন ফুটের চারা আশি টাকাতে পেয়ে যাবেন।
বাড়ি ইলেভেন, বোতামও দেওয়া আছে, আশি টাকায় পেয়ে যাবে বাড়ি। বাবা, তিন ফুটের
এটা ভেরিগেটেড ম্যাঙ্গো, ভেরিগেটেড ম্যাঙ্গো, হ্যাঁ পাতা দেখলেই বুঝতে পারবেন, ভেরিগেটেড ম্যাঙ্গো, এটা দুশো টাকা পিস, দুশো টাকাতে পেয়ে যাবেন।
ভেরিকেট। আর তাছাড়া পাতাটা একটু দেখাবো, পাতা দেখলে বুঝতে পারবেন। দুশো টাকা। আর পাশে এটা কিউ যায়,
এটা কিউজাই আম, এটা কিউজাই আপনার একশো ষাট টাকাতে পেয়ে যাবেন।
একশো ষাট টাকায় কিউ যায়। বাড়ি দারুণ ফলন,
বারি ফোর, বারি ফোর এবং খুব সুস্বাদু আম, দারুণ সুস্বাদু এবং দেখতেও খুব ভালো, মানে একদম গোল, হ্যাঁ খুব সুন্দর আম।
দেখতেও ভালো, আর বেশ সাইজটাও হয় সুন্দর।
আমের সাইজ প্রায় তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন হয়, খুব ভালো আম একটা, এটা আপনারা আশি টাকাতে পেয়ে যাবেন।
কি দাম নিচ্ছেন? আশি টাকা। এর পাশে একটা কি লেবু দেখছি,
এটাও দার্জিলিং জায়ান্ট, এটা বেশি ছিল মানে এ হয়ে গেছে এটা। এটা হলো আপনার বাড়ি তেরো,
বাড়ি তেরো,
বাড়ি তেরো, এটা কালারফুল ম্যাঙ্গো, কালারফুল আম এটা, এবং এটা আপনার তিন ফুটের চারা আছে, এটা আপনি দুশো টাকাতে পেয়ে যাবেন, বাড়ি তেরো আম পেয়ে যাবেন।
কালারফুল, দুশো টাকায় বাড়ি তেরো,
এটা থ্রি টেস্ট,
থ্রি টেস্ট,
সাড়ে তিন ফুটের চারা, থ্রি টেস্ট একশো ষাট টাকাতে পেয়ে যাবেন, একশো ষাট টাকা।
সাড়ে তিন ফুটের থ্রি টেস্ট, একশো ষাট টাকায় থ্রি টেস্ট পেয়ে যাচ্ছে। পাশের এটা কি ভ্যারাইটি?
এটা এটা কিং অফ চাকাপাত, কিং অফ চাকাপাত আপনি একশো ষাট টাকাতে পেয়ে যাবেন।
কিং অফ চাকাপাত, একশো ষাট টাকায়, বেশ বড় বড় হয়, কালারফুল হয়।
এপাশে আছে আট টু টু,
আর টু you two,
আট টু টু তিন ফুটের চারা আপনারা দুশো টাকাতে পেয়ে যাবেন, দুশো টাকায় আট টু টু পেয়ে যাবেন।
এর কি দাম নেই? দুশো টাকায়।
এটা টমি আটকিন, টমি আটকিন আপনারা দুশো টাকাতে পেয়ে যাবেন, দুশো টাকায় পুজোর অফারে।
টমি আটটি দুশো টাকায় পুজোর অফারে বিএন সেভেন
এটা বিএন সেভেন, এটাও আপনার দুশো টাকা দাম।
দুশো টাকায় পেয়ে যাবেন। কালারফুল আম
এটা অস্টিন, তিন ফুট সাড়ে তিন ফুটের চারা, এটা আপনারা দুশো টাকাতে পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
কস্টি দুশো টাকায় পেয়ে যাবেন।
এটা আপনার চার ফুটের চারা, এটা কাঁচা মিটে, থাই কাঁচা মিটে বলা হয় এরে, ছোট গাছ থেকেই ফল দেবে।
চার ফুটের ও কাঁচা মিটে একটি দাম নেই
এটার দাম আছে পুজোর অফারে ষাট টাকা, এটার দাম ছিল আশি টাকা, শুধু ষাট টাকা।
শুধু সাত টাকা। বাহ,
টং,
নাম ডগমাই,
নাম ডগমাই সিতং, বছরে দুবার হয়।
কি দাম নিচ্ছেন এটা?
এটার দাম রেখেছে তিনশো টাকা।
তিনশো।
হ্যাঁ, খুব বড় বড় চারা,
বড় বড় চারা বেশ, দেখুন গাছটা আমি একটু দেখাবো।
বড় চারা, হ্যাঁ একদম খুব বড় বড় চারা। নাম ডগমাই সিতং, বছরে দুবার হয়। এটা আপনি তিনশো টাকাতে পেয়ে যাবেন, বড় বড় চারা।
তিনশো টাকায় বড় বড় গাছ।
এটা আছে আপনার গৌরমতি।
গৌরমতি
হ্যাঁ, এটা বাংলাদেশের একটা বিখ্যাত আম, এটা খুব সুস্বাদু খেতে এবং লেট ভ্যারাইটি আম, প্রচুর লেট ভ্যারাইটির আম।
বিখ্যাত আম, খেতে প্রচুর প্রচুর।
হ্যাঁ, তো এটা আপনাকে আপনারা আশি টাকায় পেয়ে যাবেন, আশি টাকাতে পেয়ে যাবেন।
আশি টাকায় পেয়ে যাবেন।
এটা নাম ডগমাই, নাম ডগমাই, চার ফুটের চারা, এটা একশো ষাট টাকাতে পেয়ে যাবেন।
নাম ডগ, চার ফুটের চারা। আচ্ছা, একশো ষাট টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, একশো ষাট টাকাতে নাম ডগমাই পেয়ে যাবেন।
বাহ বাহ। এই সেই মিয়াজাকি
হ্যাঁ, এই সে মিয়াজাকি আপনার তিন ফুট সাড়ে তিন ফুটের চারা আপনারা দুশো টাকাতে পেয়ে যাবেন।
দুশো টাকায় পেয়ে যাবে।
জাপানের একটা বিখ্যাত আম মিয়াজাকি, সেই আম আপনারা দুশো টাকাতে পেয়ে যাবেন এবং খুব কালারফুল আম।
আম ভীষণ ভালো কালারফুল আম অবশ্যই।
এটা red Palmer, red Palmer, এটাও কালারফুল আম, অনেকেই অনেকের বাড়িতে হয়ে আছে এবং হচ্ছে, এবং বিরাট কালারফুল আম।
red Palmer
এটা একশো ষাট টাকাতে পেয়ে যাবেন।
একশো ষাট টাকা। আর এই যে দেখছি পাশে এটা চাকা পাত
এটাও চাকাপাত, হ্যাঁ এটা চাকাপাত সাড়ে তিন ফুটের চারা, একশো ষাট টাকাতে পেয়ে যাবেন।
একশো ষাট টাকায় পেয়ে যাবে।
এটা রেড আইভরি, অনেকে জানেন, অনেকে বলে চ্যাংমাই, চ্যাংমাই।
রেড আইভরি চ্যাংমাই, কেউ কেউ চিলিও বলছে,
হ্যাঁ, তো না, চিলি ম্যাঙ্গোটা আলাদা, চিলির চিলির দামও অনেক এখন, পুরনো নূতন গাছ।
চিলি আলাদা,
এটা আপনারা রেড আইভরি, এটা আপনারা একশো ষাট টাকাতে পেয়ে যাবেন।
একশো ষাট টাকা।